এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো 60 ফুট 10 ইঞ্চি বাই 30 ফুট 2 ইঞ্চি একটি ছাদ, এটা কত স্কয়ার ফুট হবে। 60 ফুট 10 ইঞ্চি 83 33, 83 33 কীভাবে পেলাম এটা ভিডিও শেষে ক্যালকুলেটর দিয়ে দেখিয়ে দেব। আর হলো 30 ফুট 2 ইঞ্চি, 30 ফুট 2 ইঞ্চি হলো 16 66। সঠিক হিসাব করতে হলে এইভাবেই দিতে হবে। 60.8333, এটা হলো 60 ফুট 10 ইঞ্চি। 30.1666, এটা হলো 30 ফুট 2 ইঞ্চি। 60 ফুট 10 ইঞ্চি গুণ 30 ফুট 2 ইঞ্চি 1835 স্কয়ার ফুট, 1835 স্কয়ার ফিট। এই ছাদটি হলো 1835 স্কয়ার ফুট। 60 ফুট 10 ইঞ্চি বাই 30 ফুট 2 ইঞ্চি। এখন 10 ইঞ্চি এখানে দিলাম 83.33, আর 2 ইঞ্চির জায়গায় দিলাম 16.66। এটা কিভাবে দিলাম? 10 ইঞ্চি ভাগ 12, এটা হলো 10 ইঞ্চি 83 33, আর 2 ইঞ্চি দিলাম হলো 2 ভাগ 12 16 66, এটা হলো 16 66। এজন্য 30.1666, 60.8333। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।